আমার পুলিশ আমার দেশ, বৈষম্যহীন বাংলাদেশ স্লোগানকে সামনে রেখে কিশোরগঞ্জের হোসেনপুরে পুলিশের আয়োজনে ওপেন হাউস ডে অনুষ্ঠিত হয়েছে। রোববার এগারোই জানুয়ারি বিকেলে হোসেনপুর থানা অডিটোরিয়াম হলে এই অনুষ্ঠান আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কিশোরগঞ্জের police super doctor S M Farhad Hossain. Hossainpur থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ রাশেদুল ইসলামের সভাপতিত্বে আয়োজিত সভায় বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী কর্মকর্তা কাজী নাহিদ ইভা, সহকারী কমিশনার মহসিম আসনাত এবং অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ তফাজ্জল হোসেন। এছাড়াও বক্তব্য দেন বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ রফিকুল ইসলাম, সাবেক পৌর মেয়র ও উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মাহবুবুর রহমান, সাবেক ইউপি চেয়ারম্যান মোহাম্মদ আবুল হাশিম সবুজ, হোসেনপুর পৌর বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ মানসুরুল হক রবিন, অধ্যাপক এ বি এম সিদ্দিক চঞ্চল সহ বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক নেতৃবৃন্দ। অনুষ্ঠানে হোসেনপুর প্রেস ক্লাবের সভাপতি অধ্যাপক মোহাম্মদ জাহাঙ্গীর আলম, সাধারণ সম্পাদক মশিউর রহমান চন্দন সহ সাংবাদিক ও বিভিন্ন শ্রেণী পেশার গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত ছিলেন। সভায় বক্তারা পুলিশ ও জনগণের মধ্যে পারস্পরিক সম্পর্ক জোরদার, আইনশৃঙ্খলা রক্ষা এবং সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচন নিশ্চিত করার বিষয়ে গুরুত্বপূর্ণ মতামত ও পরামর্শ প্রদান করেন। Aditi Dewan, C N Bangla news desk.